এবার সরকার পোষিত ও সাহায্যপ্রাপ্ত স্কুলগুলি চালাবে প্রশাসক বা অ্যাডমিনিস্ট্রেটর, ম্যানেজিং কমিটি আর নয়। এমনই গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে West Bengal Board of Secondary Education. এ দেখুন বন্ধুরা, যেখানে পরিষ্কার বলা হয়েছে Administrative instruction regarding management committee of recognized school of W B B S E. পরিষ্কার বলা হচ্ছে যে ম্যানেজিং কমিটি, যে সমস্ত ম্যানেজিং কমিটির মেয়াদ শেষ হয়েছে দু হাজার বাইশ সালে, দেখুন before two thousand twenty two, অর্থাৎ দু হাজার বাইশ সালের আগে যে সমস্ত স্কুলগুলি, বিশেষ করে নন এডেড স্কুল বা এডেড স্কুল যেগুলো রয়েছে, সেই সমস্ত স্কুলগুলিতে অবশ্যই ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলকে নির্দেশ দেওয়া হয়েছে দ্রুত অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করতে এবং স্কুলগুলিকে ম্যানেজ করতে বা চালাতে। দ্বিতীয়ত, government sponsor school. For government sponsor school where managing committee have been nominated before দু হাজার বাইশ and continue to operate through extension, administrator be appointed without delay. আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে সমস্ত দু হাজার বাইশ সালে যে সমস্ত স্কুলগুলির ম্যানেজিং কমিটির মেয়াদ শেষ হয়েছে এবং সেগুলো এক্সটেনশন করা হয়েছিল এবং চলছে, তাদের অবশ্যই সরিয়ে দিয়ে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করতে হবে উইদাউট ডিলে। তৃতীয়ত বলা হচ্ছে যে this directive exclude school currently involved in court matter where decision will be subject to judicial outcomes subsequently. অর্থাৎ যে সমস্ত স্কুলগুলিতে মামলা সংক্রান্ত বিষয় জড়িয়ে রয়েছে, সেই সমস্ত স্কুলগুলিতে আপাতত অ্যাডমিনিস্ট্রেটর বসছে না, যতক্ষণ না মামলাটি মিটছে। চার নম্বর বলা হচ্ছে যে administrator as appointed shall ensure smooth administration of the school. কারণ কি? কারণ দু হাজার পঁচিশ সালে যে মাধ্যমিক পরীক্ষা চলবে, তার জন্য কিন্তু দ্রুত অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করার কথা বলা হচ্ছে। Submission of administrator status report, সমস্ত ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলকে নির্দেশ দেওয়া হয়েছে যে comprehensive report of the administrative status of school within their jurisdiction, তাদের যে বিচার অধীন রয়েছে। The report should be submitted within ten days, দশ দিনের মধ্যে কিন্তু রিপোর্ট পাঠাতে হবে। নিচে ফরম্যাট দিয়ে দেওয়া হয়েছে, যেখানে বলা আছে name of the school, date of constitution of managing committee of the school, date of extension of managing committee যদি থাকে, আর number of fully functionally managing committee in school, R number of school under administrator. তাহলে কতগুলো স্কুল অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে চলছে, কতগুলি ফুললি ম্যানেজিং কমিটি দিয়ে চলছে এবং কতগুলো ডেট এক্সটেনশন করা হয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু জমা করতে হবে। ধন্যবাদ।